স্নাতকোত্তর ছেলে মেয়েদের চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে চাকরি নেওয়াটাকে আত্মনির্ভরতা বলা যায় না বলেই জানালেন যুব কল্যাণ এবং ক্রীড়া মন্ত্রী। নয়া শিক্ষানীতির মূল বিষয় দক্ষতা বৃদ্ধির ব্যাপারে অধিক গুরুত্ব আরোপ করার বার্তা দিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
শুক্রবার থেকে শুরু হয়েছে ঊনকোটি জেলা ভিত্তিক কিশোরী উৎকর্ষ মঞ্চ 2025-26। কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, জেলা পুলিশ সুপার সুধান্বিতা আর, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বরণের পর উপস্থিত অতিথিরা প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। স্নাতকোত্তর ছেলে মেয়েদের চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে চাকরি নেওয়াটাকে আত্মনির্ভরতা বলা যায় না বলে জানালেন যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী। নয়া শিক্ষানীতির মূল বিষয় দক্ষতা বৃদ্ধির ব্যাপারে অধিক গুরুত্ব আরোপ করার বার্তা দিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
বা বিভিন্ন সরকারি যখন সুযোগ আসতো, সেখানে যেমন গ্রুপ ডিতে চাকরি হয়েছে, সেখানে আমরা দেখেছি যে গ্রুপ ডিতে যে 2500 চাকরি হয়েছে, সেখানে প্রায় 500 থেকে 600 এরকম ছেলেমেয়েরা চাকরি পেয়েছেন যারা মাস্টার ডিগ্রি করেছেন। তো একটা পিয়নের চাকরির জন্য একজন মাস্টার ডিগ্রি হোল্ডার ছেলে সেখানে ইন্টারভিউ দিয়েছে বা সেই জবটা পেয়েছে। এটা কোনো সম্মানজনক বা সেটাকে আত্মনির্ভরতা আমরা বলতে পারি না। তো আমরা চাই সেখান থেকে বেরিয়ে আসা। অর্থাৎ তার জন্য নতুন এডুকেশন পলিসি বলছে যে আমাদেরকে স্কিল নিয়ে, অর্থাৎ আমাদের দক্ষতা বিকাশের উপরে জোর দিতে হবে। তো আমরা নতুন যে স্কুলগুলো আজকে যারা বিদ্যাজ্যোতি প্রকল্পে যে সমস্ত স্কুল নির্মাণ হয়েছে, তৈরি হয়েছে, সে সমস্ত স্কুলে নতুন করে সে সমস্ত স্কিল অর্থাৎ দক্ষতা বিকাশ পড়াশোনার জন্য কিন্তু ইউনিট চালু হয়েছে। এরকম আমরা বিদ্যাজ্যোতি স্কুল যদি দেখি 120খানা এবং 85খানা যেগুলো আমাদের পিএমসি স্কুল রয়েছে, এই স্কুলগুলোকে নতুন করে নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে এবং এই স্কুলকে আপগ্রেড করার জন্য বা সেগুলোকে উন্নতি করার জন্য প্রায় 750 কোটি টাকা বিগত 2 বছর, দু অর্থ বছরে প্রায় 750 কোটি টাকা সরকার বিভিন্ন খাতে সেগুলো।
মেয়েদের উদ্ভাবনী শক্তি বিকশিত করতে এই ধরনের অনুষ্ঠানের অধিক গুরুত্ব বলে নিজ ভাষণে জানালেন ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধান্বিকা আর।
देश का फ्यूचर है, यूथ है, हमारी जो शक्ति है, उनको सेलिब्रेट कर रहे हैं। दुर्गा पूजा के दिन हम लोग माँ दुर्गा की पूजा करते हैं और हम लोग पूरे देश में कन्या पूजा करते हैं, छोटी छोटी लड़कियां। ये एक अच्छी प्रथा है क्योंकि इसमें हम हर एक बच्ची में माँ दुर्गा को देखते हैं और ये मंच, ये प्रोग्राम विमेनहुड को सेलिब्रेट करता है और प्रोत्साहित करता है लड़कियों को कि वो अपना सारा पोटेंशियल जो उनमें है।
উদ্বোধনী দিনে ছিল ছাত্রীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। জেলা প্রজেক্ট কোঅর্ডিনেটর ও সমগ্র শিক্ষা এই অনুষ্ঠানের আয়োজন করেছে। শনিবার অনুষ্ঠানের সমাপ্তি। Bureau report, News Vanguard.